প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। চার ধর্ম সিরিজের আজকের পর্বে আপনাদের অন্তরের গভীরে আমন্ত্রণ। আজ আমরা শুনব এমন এক গল্প যেখানে মৃত্যু ও পুনরুত্থানের প্রশ্নের মাঝেও সংসার রক্ষা, ইমানবাচানো এবং ইবলিসের ফাঁদ ভেঙে বেরিয়ে আসার গল্প রচিত হবে। মায়া, রাফি, মুক্তি, চার ধর্মের শিক্ষক ও মায়ার পিতামাতা নতুন মোড় তৈরি করবে হৃদয়ের দাওয়াতে। তাহলে আসুন, হৃদয় নীরব করে, চোখ বন্ধ করে দোয়া করে আল্লাহর সন্তুষ্টির জন্য আজকের গল্পে প্রবেশ করি। পর্ব চব্বিশ, মৃত্যুর পরে পুনরুত্থানে কি হবে, চার ধর্ম সিরিজ। দৃশ্য এক, রহস্যময় ভোরের বাতাস, ভোরের আলো, ছাদে হাওয়া বয়ে যাচ্ছে। আকাশে একটি সাদা পাখি নিঃশব্দে উড়ে যাচ্ছে। মায়া দূরে তাকিয়ে ফিসফিস করে, মৃত্যুর পর আমরা কোথায় যাব? পেছন থেকে রাফি বলে, মৃত্যু মানেই শেষ নয় মায়া, ওটা আসলে শুরু। পাখির ডানার শব্দে আকাশে নীল ধীরে ধীরে রোদে সোনালি হয়ে যাচ্ছে। সেমিনার। দৃশ্য দুই, মৃত্যু ও পুনরুত্থান সেমিনার। ইনস্টিটিউটের হলরুম, হোয়াইটবোর্ডে বড় করে লেখা, মৃত্যুর পরে কি? চার ধর্মের অনুসারী শিক্ষার্থী ও শিক্ষকেরা বসে আছেন। অরুণ হিন্দু ধর্মাবলম্বী বলেন, গীতা দুইয়ের বাইশে বলা হয়েছে, যেমন মানুষ পুরাতন পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মা পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আমরা পুনর্জন্মে বিশ্বাস করি, কর্মফলের ওপর ভিত্তি করে আত্মা নতুন দেহ ধারণ করে। সিদ্ধার্থ বৌদ্ধ ধর্মাবলম্বী বলেন, বুদ্ধ বলেছেন, যে ব্যক্তি কামনা থেকে মুক্ত তার আর পুনর্জন্ম নেই। ধম্মপদ একশো চুয়ান্ন। আমাদের পুনর্জন্ম হয় কামনা ও আসক্তির কারণে, আর নির্বাণ অর্জন করলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। স্যামুয়েল খ্রিস্টান ধর্মাবলম্বী বলেন, বাইবেলে বলা হয়েছে, মানুষ একবার মৃত্যুবরণ করবে, তারপর বিচার হবে। হিব্রু নয়ের সাতাশ। ঈশ্বরের প্রতি বিশ্বাসী হলে চিরন্তন জীবনের প্রতিশ্রুতি পাওয়া যায়। রাফি মুসলিম ধর্মাবলম্বী বলেন, কোরআনে বলা হয়েছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সূরা আলে ইমরান তিনের একশো পঁচাশি, এবং মৃত্যুর পর কবরের জীবন, পুনরুত্থান ও জীবার দিবস হবে। ইমানদারদের জন্য জান্নাত এবং অপরাধীদের জন্য জাহান্নাম নির্ধারিত। ছাত্রছাত্রীরা প্রশ্ন রাখে, স্যার, মৃত্যুর পরে আমাদের আত্মা কোথায় যাবে? ম্যাডাম, মৃত্যুর পর বাবা মাকে কি দেখতে পারব? স্যার, আত্মা কি দেহ ছেড়ে বেরিয়ে গিয়ে আমাদের দেখবে?
মায়া ধীরে উঠে দাঁড়ায়, সবার দিকে তাকিয়ে বলেন, মৃত্যু মানেই সমাপ্তি নয়, এটি একটি নতুন জগতের শুরু। আমাদের দুনিয়ার প্রতিটি কাজ মৃত্যুর পরে নতুন বাস্তবতার ভিত্তি হবে। তাই দয়া, ক্ষমা, ভালোবাসা এবং ইবাদত আমাদের আসল সম্পদ, যা মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকবে। প্রতিটি ধর্ম আমাদের মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুত হতে বলে। দয়া করে ভালোবাসা দাও, ক্ষমা করো এবং আল্লাহকে স্মরণে রাখো। বাতাসে দোয়ার শব্দ মিশে যায়। হলরুম নীরব হয়ে যায়। শিক্ষার্থীরা তাদের হৃদয়ের ভিতর স্পর্শ অনুভব করে। রাফি ও মায়া। দৃশ্য তিন, দাম্পত্যের নতুন মোড়, পিতামাতার আগমন ও বিবেকের শিক্ষা। রাত। মায়া একা চুপ করে বসে আছেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে যায়। মায়ার বাবা হিন্দু এবং মা মুসলিম দাঁড়িয়ে। মায়ার বাবা চোখে পানি নিয়ে বলেন, মায়া, তোর সংসারে যে ঝড় বইছে শুনেছি, বাবা তোকে নিতে এসেছে। মায়ের মা ফিসফিস করে, মায়া, আল্লাহ সন্তুষ্টির জন্য সবর করো। মায়ার চোখে জল এসে যায়। রাফি পেছন থেকে বলেন, মায়া, আমি চাই না তুমি কষ্ট পাও, কিন্তু আমি চাই আমাদের এই সংসার হোক জান্নাতের টুকরো। মায়ার বাবা ক্ষুব্ধ কণ্ঠে বলেন, সংসার মানে কি মেয়ের চোখে জল আনা? মায়া বাবার দিকে তাকিয়ে শান্ত গলায় বলেন, বাবা, সংসার মানে কেবল সুখ নয়, সংসার মানে পরস্পরের জন্য ত্যাগ করা, আল্লাহ সন্তুষ্টির জন্য কষ্ট সহ্য করা। শয়তান আমাদের সম্পর্ক ভাঙতে চাইছে, কিন্তু আমি তা হতে দেব না। মায়ার মা রাফির হাত ধরে বলেন, তুমি আমার মেয়েকে রক্ষা করো, তাতে আল্লাহ খুশি হবেন। রাফি চোখে পানি নিয়ে বলেন, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য মায়াকে ভালোবাসি। এই ভালোবাসা শয়তানের চক্রান্ত ভেঙে ফেলবে। মায়া বাবার পায়ে হাত দিয়ে বলে, বাবা, আপনার আশীর্বাদ চাই, আমি আল্লাহর পথে এই সংসার রক্ষা করতে চাই। মায়ার বাবা নিঃশব্দে কাঁদে, মাথায় হাত রাখে, বলে, তুই সুখী হো তোর পথে মা। বাতাসে দোয়ার সুবাস ছড়িয়ে যায়। রাফি, মায়া, মায়ার বাবা মা একে অপরের দিকে তাকিয়ে হৃদয় নীরব রাখে। মুক্তির ডায়েরি, দৃশ্য চার, মুক্তির পথ নির্দেশিকা। মুক্তি তার ছোট টেবিলে বসে ডায়েরি লিখছে। বাইরে চাঁদের আলো জানালায় ভাসছে। আজ আমি শিখলাম, মৃত্যু মানে শেষ নয়। মা বলল, আমাদের কাজগুলো মৃত্যুর পরেও সাথে যাবে। বাবা বলল, দাম্পত্য মানে একে অপরকে জান্নাতের পথে নিয়ে যাওয়া। দাদা অরুণ আঙ্কেল বলল, পুনর্জন্ম হল আত্মার শিক্ষা। সিদ্ধার্থ আঙ্কেল বলল, কামনা থেকে মুক্ত হতে হবে। স্যামুয়েল আঙ্কেল বলল, ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে। রাফি আঙ্কেল বলল, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। মা বলল, দয়া, ক্ষমা আর ভালোবাসা ইবাদতের রূপ। আমি শিখলাম, শয়তান আমাদের আলাদা করতে চায়, কিন্তু আমরা যদি একে অপরকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, শয়তান হেরে যাবে। এটাই আমার মুক্তির পথ নির্দেশিকা। আমি বড় হলে সবার জন্য এই পথের দাওয়াত নিয়ে বের হব ইনশাল্লাহ।
এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা: মৃত্যু মানে শেষ নয়, বরং এক নতুন জগতের দাওয়াত। আমাদের প্রতিটি দয়া, ক্ষমা, ভালোবাসা এবং ইবাদত মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকবে। সংসার মানে শুধু সুখ খুঁজে নেওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ, ধৈর্য ও ক্ষমার মধ্যে জান্নাতের ঘ্রাণ খুঁজে নেওয়া। শয়তান আমাদের সম্পর্ক ভাঙতে চাইবে, কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে, শয়তানের সব ফাঁদ ভেঙে তাদের অন্তর আলোকিত করে। সালাত মানে কেবল রুকু ও সিজদায় মাথা নত করা নয়, বরং হৃদয়ের ভাঙা টুকরো নিয়ে আল্লাহর কাছে দাঁড়ানো, চোখের নীরব অশ্রু ফেলে তাওবার দোয়া করা, ভয়ের সাথে আশার মিশ্রণে আত্মাকে তার কাছে সমর্পণ করা। সালাত আমাদের শয়তানের প্রলোভন থেকে রক্ষা করে, মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুত রাখে এবং আমাদের অন্তরকে আল্লাহর প্রেমে প্রশান্ত করে। পরবর্তী পর্বে আসছে আরও কিছু নতুন প্রশ্ন। পর্ব পঁচিশ, জান্নাত ও জাহান্নামের রহস্য। স্যার, জান্নাত দেখতে কেমন হবে? ম্যাডাম, জাহান্নাম কি শাস্তির জায়গা? স্যার, কেন মানুষ জান্নাত চায়? আপা, মৃত্যুর পরে কি মানুষ জান্নাত বা জাহান্নাম পাবে? জানতে হলে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম, কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন MahakalerSangi চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। MahakalerSangi হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।